নজর রাখবো পরবর্তী সংবাদে। বড়দোয়ালি অর্থাৎ নিজ এলাকাতে আজকে ভোট প্রচারে নামলেন মানিক সাহা। একেবারে রোড শো, যথারীতি হুডখোলা গাড়িতে তিনি রোড শো করলেন। কর্মী সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষদের উদ্দেশ্যে হাত দেখালেন। বিজেপির পক্ষ থেকে একেবারে রাজ্যের শীর্ষ নেতা অর্থাৎ মুখ্যমন্ত্রী মানিক সাহা ভোট প্রচার চালিয়ে যাচ্ছেন একেবারে জোর কদমে। তিনি সকাল থেকে রাত একেবারে নাওয়া খাওয়া ভুলে ভোট প্রচারে ব্যস্ত রয়েছেন মানিক সাহা। ঠিক তারই ছবি পরিলক্ষিত হলো নিজ বিধানসভা কেন্দ্রে বড়দোয়ালিতে। সন্ধে নাগাদ রোড শোতে উপস্থিত ছিলেন মানিক সাহা। মুখ্যমন্ত্রীর আজকের এই রোড শোকে কেন্দ্র করে কি বক্তব্য শুনুন।
ঘুরেছি, নিজের কেন্দ্রে একটু কম হয়েছিল, তো এটা আজকে তাও কমপ্লিট হয়নি, অনেকগুলো জায়গা বাকি। তো মোরাললেস অনেক জায়গা কভার হয়েছে এবং যেভাবে বাইক র্যালি হয়েছে আর মানুষের মধ্যে যে সাড়া দেখতে পেলাম সে আগের মতোই, এবং আমি খুবই খুশি যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির উপর মানুষের যে আস্থা সেটা আজকেও আমি দেখতে পেলাম। আর বিশেষ করে আমাদের কার্যকর্তাদের মধ্যে প্রচণ্ড উচ্ছ্বাস এবং উল্লাস আমি দেখলাম। ওরা বসে আছে কবে উনিশ তারিখ আসবে এবং ভারতীয় জনতা পার্টির আমাদের পশ্চিম আসনের যিনি ক্যান্ডিডেট শ্রী বিপ্লব কুমার দেবজিকে ভোট দেওয়ার জন্য সবাই বসে আছে কবে উনিশ তারিখ আসবে। আর চারই জুন তো সবাই জানেন যে রেজাল্ট কি হবে। মাননীয় মোদিজি বলেছেন যে আমাদের তিনশো সত্তর বিজেপি আর আমাদের যে এনডিএর যারা পার্টনার আছে তাদেরকে মিলে চারশো পার হবেই।
মুখ্যমন্ত্রী মানিক সাহার বক্তব্য আপনারা শুনলেন। অন্যান্য এলাকায় প্রচার করতে গিয়ে বড়দোয়ালি অর্থাৎ নিজের এলাকাতেই প্রচার কোথাও গিয়ে কম হয়ে গিয়েছিল, তাই সেই জায়গাতে আজকে রোড শো করলেন। তবে এখনো পর্যন্ত ফাঁকফোকর রয়েছে, যেমনটা স্বীকার করলেন মুখ্যমন্ত্রী। আগামী দিনে আরো প্রচার চলবে, যেহেতু সতেরো তারিখ রয়েছে লাস্ট প্রচার, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে শেষ প্রচারে ঝড় তুলবেন রাজ্যের রাজ্যে আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে তার আগ মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যে সকাল থেকে রাত প্রচারে ব্যস্ত রয়েছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। আজকে সেই ছবি আরো একবার ধরা পড়ল টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রে। সংবাদ এখন এখানেই শেষ করছি। পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।